আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে আসলাম আরেকটি মজাদার নাস্তা। পাউরুটি দিয়ে আজকে আমি অন্যরকম একটি নাস্তা বানাবো। তাহলে চলুন দেখি কি নাস্তা বানাই। সেই নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো কিন্তু অনেক সফট। এগুলোকে এখন আমি কেটে নেব। চার পাঁচটা কেটে এগুলো ফেলে দিব। ফেলে দেব না, এগুলোও কাজে লাগাবো। এভাবে আমি সবগুলো কেটে নেব। আর এই যে রুটিগুলো আমার কাটা শেষ, এভাবে আমি চার পিস রুটি নিয়ে নিয়েছি আর সাইডগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিব আমার মজাদার রুটির নাস্তাটা বানানোর জন্য লাগবে ডিম, দুধ আর চিনি। তো আমি একটা ডিম নিয়ে নিলাম, আপনারা চাইলে দুইটা ডিমও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দিব এক চামচ চিনি। মিষ্টি যে যেমন খায়, আমি আরেকটু চিনি দিব। এটাকে এখন আমি ভালো মতো গুলিয়ে নেব। ডিমের মধ্যে চিনিটা ভালো মতো মিশাতে হবে। চিনিটা ভালো মতো মিশে গেলে এরপর আমি দিয়ে দিব লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি, এটা এখন আমি দিয়ে দিব। এটা এখন ভালো মতো মিক্সড করে নেব। ডিমের সাথে দুধের মিশ্রণটা আমি ভালো মতো এরকম করে গুলিয়ে নিলাম। এখন আমি রুটির মধ্যে এগুলো দিয়ে দেবো। একটা একটা রুটির মধ্যে এগুলো আমি দিয়ে দেবো। এই যে রুটি নিয়ে নিলাম এক পিস করে, এগুলোর মধ্যে এখন একটু একটু করে ডিমের মিশ্রণটা আমি দিয়ে দিব। এটাকে বলে ব্যাটার। ডিম আর দুধ মিলে একটা ব্যাটার তৈরি করলাম।
এভাবে এক পিসে দেওয়া শেষ হলে আমি আরেক পিসে দিব, এভাবে বসিয়ে। নাস্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়, বাসা অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। এভাবে আমি সবগুলোকে সবগুলোকে ব্যাটারের সাহায্যে এভাবে আমি সবগুলো ব্যাটারগুলো মাখিয়ে নেব। আমার ব্রেডটা প্রায় রেডি, এখন আমি এটাকে ভেজে নেব। আর এইভাবে আমি পুরো ব্রেডটাকে ডিম আর দুধের মালাই বেটার দিয়ে পুরাটাকে এইভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা চুলায় ভেজে নেব। আর ব্রেডটা ভাজার জন্য আমি চুলায় একটা কড়াই তাওয়া বসিয়ে দিয়েছি। আর ব্রেডটা কিন্তু ঘি দিয়ে অথবা বাটার দিয়ে ভাজলে বেশি ভালো হয়। আমি সামান্য ঘি দিব, সাথে একটু তেলও দিব। বাটার দিয়ে ভাজলে বেশি ভালো হয়, খেতে অনেক টেস্টি হয়। তো আমি সামান্য ঘি দিয়ে ভাজবো। ঘিটা গরম হলে আমি রুটিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। সাবধানভাবে রুটিটা দিতে হবে। রুটিটা অনেক সাবধানভাবে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। তো আমি এটা এখন উল্টাই নিব। আর এই যে ব্রেডটা কিন্তু আমি উল্টেই নিয়েছি। চুলার জালটা কিন্তু অবশ্যই একটু কমিয়ে রাখতে হবে। আর এইভাবে আমি রুটিটা ভেজে নেব। এই যে ব্রেডটা কিন্তু প্রায় আমার অলমোস্ট ভাজা শেষ, আমার দুই সাইড ভাজা শেষ। আমি এখন সাইডগুলো একটু ভেজে নেব এভাবে।
আর এইভাবে আমি ব্রেডের সাইডগুলো ভেজে নিয়েছি, এই যে দেখাচ্ছি তোমাদের, সব সাইডগুলো আমি ভেজে নিয়েছি। এভাবে আমার ব্রেডটা ভাজা শেষ। ব্রেডটা কেমন হলো অবশ্যই জানাবা। এভাবেই আমি ব্রেডটা ভেজে নিলাম। ব্রেড দিয়ে তৈরি নাস্তাটা কেমন লাগলো সবাই জানাবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর এখন আমি এই ব্রেডটা কেটে দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। আর এই যে ব্রেডটা আমি এখন কেটে দেখাবো। এই যে ব্রেডটা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই যে ব্রেডের ভিতরটা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মারে দম দম দম।